হাশরের ময়দানে শুধু আমাদের প্রিয় নবী সুপারিশ করবেন তা কিন্তু নয়, আমাদের প্রিয় নবী সুপারিশ করা শুরু করে দিবেন, ওপেনিং করবেন, প্রিয় নবীর মাধ্যমে সুপারিশ করা শুরু হবে। এরপরে নবী, রসুল, গৌস, কুতুব, অলি, বুজুর্গ, পীর ও মুর্শিদ সবাই তাদের আপনজন যারা তাদের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা সুপারিশ মানে না তারাও ওয়াজের মধ্যে বলে আপনাদের সন্তানগুলোকে আলেম বানান, হাসরের ময়দানে তারা আপনাদের জন্য সুপারিশ করবে। বলে কি বলে না? যারা সুপারিশ মানে না তারাও কিন্তু কথাটা বলে, বলে কি বলে না? কারণ এই কথাটা বলে তাদের মাদ্রাসা টিকে রাখতে হবে, ঠিক না বেঠিক? কারণ মাদ্রাসায় সন্তান নেওয়ার জন্য নিয়ত খারাপ, তো নিয়ত ভালো হলো তো আলহামদুলিল্লাহ, ঠিক না বেঠিক? তাদের নিয়ত খারাপ, তারা প্রকৃত শাফাআত মানে না, কিন্তু তারা এটা বলে যে মাদ্রাসায় যদি আপনাদের সন্তানগুলোকে পড়ান তাহলে সন্তান যখন আলেম হবে, এক আলেমে সাত গোষ্ঠীকে জান্নাতের দিকে নিয়ে যাবে সুপারিশ করে করে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলে কি বলে না? নাকি নতুন ওয়াজ করলাম? এটা বলে না? বলে, আসলেই করে। আলেমও সুপারিশ করবেন যদি আলেমের মতো আলেম হন, ঠিক না বেঠিক? যদি আলেমের মতো আলেম হন, আলেম তো অনেক দূরের কথা, হাজরে আসওয়াদ সেটাও সুপারিশ করবে। মক্কা শরীফে খানায় কাবার সাথে লাগানো হাজরে আসওয়াদ হাসরের ময়দানে সেটাও সুপারিশ করবে। এই যে সামনে রমজান আসছে, হাদিস শরীফে প্রিয় নবী বললেন রমজানের রোজা সেটাও সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন না? আমরা যে কোরআন তেলাওয়াত করব, কোরআনও আমাদের পক্ষে বিপক্ষে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন না? হাসরের ময়দানে উম্মতের পক্ষে বিপক্ষে সুপারিশ করবেন। সামনে রমজান আসছে, আপনারা খেয়াল করে শুনবেন। এই রমজান এবং এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহর কোরআন বলছে, কোরআনে পাকে স্পষ্ট করে আয়াত নাজিল হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে কোরআন নাজিল করে এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য হেদায়েতের বাণী করেছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর এই কোরআন মানুষের পক্ষে বিপক্ষে সুপারিশ করবেন হাসরের ময়দানে। আমরা যারা রোজা রাখবো আমাদের পক্ষে হাসরের ময়দানে আমরা যখন আটকে যাব, আমাদের পক্ষে এই রমজান দাঁড়িয়ে যাবে, এই রোজা দাঁড়িয়ে যাবে। রোজা দাঁড়িয়ে বলবে আল্লাহর দরবারে, ইয়া রাব্বাল আলামিন, তারা তো আমি রোজাকে সম্মান করেছে, আমি রোজাকে তারা আঁকড়ে ধরেছে, অর্থাৎ তারা রোজা রেখেছে, সারাদিন তারা কিছু খায়নি, আপনার হুকুম তারা মান্য করেছে, আপনার প্রেমে তারা সব ত্যাগ করেছে, আপনি যেভাবে বলেছেন তারা সেভাবে করেছে।
আমি তাদের পক্ষে সুপারিশ করছি, ইয়া রাব্বাল আলামিন, আমার পক্ষে তাদের জন্য সুপারিশ কবুল করুন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হাসরের ময়দানে অলি বুজুর্গ পীর মুর্শিদ তো দূরের কথা, আলেম উলামা দূরের কথা, কোরআন সেটাও সুপারিশ করবে, যার জবান নাই সেটাও সুপারিশ করতে পারে। হাসরের ময়দানে হাজরে আসওয়াদ সেটাও সুপারিশ করবে, শুধু তা নয় রোজাও সুপারিশ করবে। এখন আপনারাই বলেন, যেগুলোর জবান নাই সেগুলো সুপারিশ করবে, আর যাদের জবান আছে তারা বুঝি সুপারিশ করতে পারবে না? পারবে না? তাহলে আপনার সন্তানকে যখন আলেম বানাবেন, আলেম মানে কেমন আলেম? প্রিয় নবীর প্রেমিক আলেম, প্রিয় নবীর গোলাম আলেম, প্রিয় নবীর আহলে বায়তের গোলামিয়তের ধারার আলেম, সত্যিকার আলেম, বদর সিফিন কারবালার আলেম, প্রিয় নবীর প্রেমে নিজেকে উৎসর্গিত করার আলেম, সব বাতিল মিথ্যা থেকে বেঁচে থেকে মানুষকে উদ্ধার মুক্ত করার আলেম যদি আপনার সন্তানকে বানাতে পারেন, তাহলে হাসরের ময়দানে ওই সন্তান দাঁড়িয়ে শুধু আপনার জন্য নয়, আপনার আত্মীয় স্বজন সহ পরিচিত মানুষ সবার পক্ষে সুপারিশ করবে। তাহলে এখন চিন্তা করেন, এটা হলো আলেম বানানোর কারখানা, আলেম বানানোর কারিগর, আলেম বানানোর সেন্টার, আলেম অর্থাৎ সত্যিকার আলেম বানানোর একটা কেন্দ্র। এই কেন্দ্রের মধ্যে যারা যেভাবে আছেন সবাই দামি হয়ে থাকবেন, দুনিয়াও দামি থাকবেন, কবরও দামি থাকবেন, হাসরের ময়দানও দামি থাকবেন। তাই আমাদের মুর্শিদ কেবলা ইমামে আহলে সুন্নাত আমাদেরকে একটা পথ তৈরি করে দিয়েছেন, যাতে কিয়ামত পর্যন্ত আমাদের সন্তানগুলো এই মাদ্রাসার মাধ্যমে আমাদেরকে স্মরণ রাখতে পারে, তাদের কোরআনের তেলাওয়াতের মাধ্যমে যাতে আমাদের কবরের মধ্যে সওয়াব যায়, এটার জন্য একটা কেন্দ্র তৈরি করে দিলেন আমাদের মহান মুর্শিদ কেবলা। এতে আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? লাভ বেশি কাদের হবে? এলাকাবাসীর। আমরা তো সব বাহির থেকে আসছি, আমরা যারা আছি, ঠিক না বেঠিক? বেশি লাভ কাদের হবে? এলাকাবাসী। আপনি এলাকাবাসী না? এলাকাবাসী কারা আছেন হাত তুলুন তো একটু। না না, আপাতত এই এলাকাবাসী, মাশাআল্লাহ। আপনারা সবাই কাশীনগরবাসী, মাশাআল্লাহ, আপনারা দামি মানুষ, আপনাদের সাথে বসে আমরাও দামি হয়ে গেলাম, ঠিক কি না? আপনারা সম্মানিত হলেন, আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিলেন, আপনাদের সন্তানের মাধ্যমে কিয়ামত পর্যন্ত এটা সদকায়ে জারিয়া হয়ে যাবে। এই সন্তানের মাধ্যমে যত ভালো কাজ নেক কাজ হবে, সকল নেক কাজের সওয়াব আপনি পেয়ে যাবেন। কেবল দুনিয়ায় নয়, দুনিয়া থেকে কবরে গেল সেখানেও এই সওয়াব পৌঁছতে থাকবে। এটার জন্য বর্ডার নাই, এটার জন্য দেওয়াল নাই, পর্দা নাই। এই সওয়াবটা যাওয়ার জন্য কোনো কিছু লাগে না। আপনার সন্তান যত ভালো কাজ করবে, সকল ভালো কাজের একটি অংশ সওয়াব আপনার কবরে গিয়ে পৌঁছে যাবে, কারণ আপনার সন্তানকে আপনি একটা পবিত্র জায়গায়, ভালো জায়গায় দিয়েছেন, ঠিক না বেঠিক?
আরে জোরে বলুন ঠিক কিনা? এখন আপনারা বলেন, কোরআন তেলাওয়াত তো করি আমরা, কোরআন তেলাওয়াত যখন আমরা করি, আমরা প্রত্যেকে জানি, শুধু আলেম ওলামা নন, আমরা সবাই জানি কোরআনে পাকের তেলাওয়াত যখন করি, একটা হরফ যখন আমরা তেলাওয়াত করি, একটা হরফের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা সওয়াব দেন? বলেন কয়টা? মাশাআল্লাহ, সবাই তো সহজভাবে বলে দিলেন দশটা সওয়াব দেন। একটা হরফ অর্থাৎ আলিফ একটা হরফ, বা একটা হরফ, তা একটা হরফ, এভাবে আরবি হরফ কত সেটাও আপনারা জানেন। এখন একটা বিসমিল্লাহ আয়াত যদি আপনি তেলাওয়াত করেন, আউযুবিল্লাহ যদি আপনি তেলাওয়াত করেন, সূরা ফাতিহা যদি তেলাওয়াত করেন, কতগুলো হরফ আপনার সওয়াব হচ্ছে, কতগুলো হরফ ক্যালকুলেশন করে আপনার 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 মাঝে সওয়াব পৌঁছে যাচ্ছে, একটু চিন্তা করেন। আপনার এই সন্তান যখন কোরআনে পাকের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করতে থাকে, হাফিজুল কোরআন হতে থাকে, তাহলে আপনার এই সন্তানের মাধ্যমে কোটি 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 হাজার হাজার কোটি সওয়াব আপনার সন্তান নয় শুধু আপনিও পেয়ে যাচ্ছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? কি একটা সুন্দর কাজ, মাশাআল্লাহ, কি একটা সুন্দর কাজ আপনাদেরকে দিলেন, এই কাশীনগরবাসীর জন্য উপহার দিলেন। সেজন্য আগে দেখতে হবে মাদ্রাসাটা কেমন। মাদ্রাসা হলে যে নাজাত হয়ে যাবে তা কিন্তু নয়।